হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমার রুমে। আপনারা অনেকেই হচ্ছে আমার রুম দেখতে চাইছেন যে সৌদি আরবে আমি কোথায় থাকি বা কিরকম রুমে থাকি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমার রুমটা আর কি শেয়ার করব। আর আমার রুমের ভিতরে কি কি আছে, আর আমার রুমের অবস্থা একদম গরু ঘরের মতো। গরু ঘর বললেও কম হবে, কারণ গরু এর থেকে ভালো জায়গায় থাকে। কারণ আমি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করি না, এত বেশি কাজ কাজ করি তো, মানে কাজকর্ম করি, হয় কি রুমে এসে টুপুস করে শুয়ে পড়ি আর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। তা আজকে হচ্ছে পরিষ্কার করবো জানালার পর্দা, এসি সব কিছু, আর আপনাদের সাথে শেয়ার করবো আমার রুমটা। আমি একা থাকি, ছোট্ট একটা খাট আছে, ছোট্ট একটু রুম, তারপরও আলহামদুলিল্লাহ অনেক। কারণ সৌদি আরবে অনেকেই আছে যারা নাকি এতটুকু ছোট্ট একটা রুমও আর কি থাকার জন্য পায় না। অনেকে রান্নাঘরে ঘুমায় বা অনেকে বাচ্চা পোলাপান থাকলে তাদের রুমে ঘুমায়, ঠিক মতো ঘুমাইতে পারে না। তাহলে চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। অনেক বকর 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 করে ফেলছি, আমার কেমন লাগতেছে? মনে হয় ভালোই লাগতেছে।
ওই যে দেখুন এসিটা যে কি পরিমাণ নোংরা হইছে, আর প্রচুর প্রচুর পরিমাণ মশা লাগে, কারণ পরিষ্কার করা হয় না অনেকদিন হয়েছে। বুঝি ফার্স্টের দিকে বললাম গরু ঘর তো ভালো, গরু ঘরের থেকে দেখেন বিছনা একেবারে সিরা বিরা সেদরা বেদরা হয়ে গেছে। আজকে এটা ফালাই দিব ইনশাল্লাহ। বালিশের কাবারটা বড় নোংরা হয়ে গেছে, শুইলে পরে ঘাড় ব্যথা করে। আর এই যে সাইডে দেখুন এটা হচ্ছে, এটাও মুছবো আজকে। আর এইখানে হচ্ছে আমার জামা কাপড় রাখি, কারণ রুম ছোট তো রাখার মতো ওরকম কিছু নাই। আর ওই বড় লাগেজটার ভিতরে হচ্ছে আমার নতুন নতুন জিনিসপত্র। আর ওই যে আমার বোরকা বাজায় রাখছি, যেটা সৌদি আরবে অনেক বেশি ইম্পর্টেন্ট লাগে। আর এগুলো হয়েছে আমি প্রতিনিয়ত পরার জন্য জামা কাপড়। কই যে রুমের কোনো অবস্থা নাই, আজকে অবস্থার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দেখি আগে হচ্ছে এসিটা মুছবো, জানালার পর্দাটাও ধুবো আজকে।
আমার ম্যাডামের এই বাসাটা ছাড়া কিন্তু আরেকটা বাসা আছে, যেটা হচ্ছে তার হাজব্যান্ডের বাসা। ওই বাসায় হচ্ছে আমি প্রথম যখন বাইরে আসছি, প্রথম 2 বছর ছিলাম। তো 2 বছর থাকার পর দেশে গেছি, দেশের থেকে হচ্ছে বেড়াইয়া আবার এই জায়গায় আসার পর হচ্ছে যে 4 বছর 4.5 বছর ধইরা আমরা নতুন বাসায় উঠছি আর কি। আমার ম্যাডামের যেহেতু বাচ্চা কাচ্চা নাই, তো ও বাসায় হচ্ছে অনেক বেশি ভয় পাইতো। আর ওটা হচ্ছে একদম মানে অনেক ডেঞ্জারাস একটা এলাকা ছিল, একদম ফাঁকা ফাঁকা, কারণ অনেক পুরাতন এলাকা ছিল। তো ওই জায়গায় যারা যারা ছিল তারা হচ্ছে নতুন নতুন বাড়ি করে ওই এলাকা থেকে চলে গেছে। তো আমরা ওই জায়গায় ছিলাম, আমাদের কাছের কোনো আত্মীয় স্বজন বা রিলেটিভ ছিল না। তো ম্যাডামে হয়েছে সকালবেলায় স্কুলে চলে যাইতো, আসতো 2টা 2:30টার সময়, বা আত্মীয় স্বজনের বাসায় যাইতো, রাত্রেবেলায় বাসায় যেত। আমি একা একা থাকতাম ওই বাসায়। তো ম্যাডামও হয়েছে অনেক বেশি ভয় পাইতো, আমরা হয়েছে অনেক বেশি ভয় পাইতাম। তা এটা হচ্ছে আমরা এখন আপাতত যে বাসায় থাকি, এটা হচ্ছে আমার ম্যাডামের বোনের বাসা। তবে দুই তলার যে ফ্ল্যাটটা আছে আমার ম্যাডাম আর কি কিনে নিছে। উনি যতকাল বাইচে থাকবে ততকালই হচ্ছে উনি এই বাসাটাই থাকবে আর কি, ওরকম চুক্তিবদ্ধ। যেহেতু আমার ম্যাডামের টাকা পয়সা আছে, আর এদেশের মানুষ কারো থেকে কোনো জিনিস এমনি এমনি নেয় না আর কি, যেহেতু তাদের টাকা পয়সার কোনো অভাব নাই। তো এই বাসায় আমরা ওঠার পর হচ্ছে আমাকে এই রুমটা দেওয়া হয় থাকার জন্য, একদম রান্নাঘরের সামনাসামনি। যেহেতু কাজের লোকের রুম হচ্ছে রান্নাঘরের সামনে থাকলে অনেক বেশি সুবিধা হয়। তা আমাকে ছোট্ট একটা এসি দেওয়া হয়েছে, মানে ওই যে দেখুন আমি এতক্ষণ মুছলাম। তাই 4 বছর হয়েছে আমি এই রুমটার ভিতরে থাকি, প্রায় 4.5 বছর।
এই 4.5 বছর উঠার পর ওই এসি আমি জীবনে একবারও মুছিনি 4-4.5 বছরের ভিতরে, সত্য কথা যেটা। কারণ বাসার হচ্ছে আমি এই বাসায় ওঠার সাথে সাথে 6 মাস 7 মাস হচ্ছে রুমের লাইট ছিল, তারপরে লাইটটা গেছে নষ্ট হয়ে। আর আমার রুমের লাইট ওরকমভাবে লাগে না, মোবাইলের ফ্ল্যাশ জ্বালাইয়ে আর কাজ শেষে রুমে আসতাম, রুমে শুইতাম, রুমের থেকে বেরোইতাম। তবে বিছনা চাদর, বালিশের কাবার এগুলো আর কি ধুইতাম। তো ওই এসি আর হচ্ছে জানালার পর্দাটাই 4 বছর 4.5 বছরে ধোয়া হয়নি, এত বেশি নোংরা হইছে। আর যেহেতু রুমে লাইট ছিল না, ফ্ল্যাশ জ্বালায় জ্বালায় ঢুকতাম আবার হচ্ছে বেরোইতাম, মানে ভালো মতো চোখেই পড়তো না যে ময়লা হয়ে গেছে বা হ্যান ত্যান। তো কিছুদিন আগে হচ্ছে লাইটটা সারছি, তো লাইট জ্বালানোর পরে দেখতেছি ও মা আমার রুমের অবস্থা, মানে জানালার পর্দা ধরলে পরে ঝরঝর করে বালি ঝরে। তারপরও না দেখছি। আর আমার রুমের ভিতরে হয়েছে আরেকটা কাপড় চোপড় শুকানোর মেশিন আছে, ওইটা হয়েছে অন করলে পরে প্রতিনিয়ত কাপড় চোপড় ধুইতে হয়, অন করলে পরে হচ্ছে একটা ময়লা ধুলার মতো আর কি উড়ে, তো পুরো রুমটা নোংরা হয়ে যায়। তো এই কম্বলটা হয়েছে আমার এই বেডের উপরে বিছানো ছিল, যেহেতু বেডটা হচ্ছে মানে পুরাপুরি এমনি শোয়ার জন্য ওই বেড না, এটা হচ্ছে সুপার সেটের যে বেড আছে ওইগুলা। এটার সাথে কিন্তু আমাকে বেড দিছিল, কিন্তু ওই বেডটা এত বেশি শক্ত ছিল পিঠ ব্যথা করতো। তবে এই যে সুপার সেটের বেডটা আমি এটা বিছাই নিছি, এটা আমার কাছে অনেক ভালো লাগে, শুইলে পরে একদম নরম তুলতুলা। যাই হোক, আমার খাটের নিচে দেখেন কত কত কিছু পাওয়া যাবে এখন। আর এখান থেকে অনেক কিছু হচ্ছে আজকে ফালাইয়া দিব। রুমটা অনেক ছোট কিন্তু দেখতে অনেক কিউট, যদি সুন্দর মতো সাজায় গোছায় রাখা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। আমার খাটের নিচ থেকে এখন আমি এক এক করে সব কিছু টেনে টেনে বের করতেছি। কিছুদিন আগে হচ্ছে বাসা অনেকগুলো লাইট নষ্ট হয়ে গেছিলো, তো লাইট সারার পরে কিছু লাইট হচ্ছে বেশি হয়ে গেছে, তো আমি কার্টুন ধরে এরকমভাবে রাইখা দিছি, কারণ নতুন লাইট যখন আবার প্রয়োজন হবে তখন এখান থেকে আর কি লাগানো যাবে। আর আমার ম্যাডামই হয়েছে এই ধুন্দুলের খোলাটা সেই মিশর থেকে আনছে, মানে শরীর ডলার জন্য, মানে আমার ম্যাডাম এগুলাই বেশি পছন্দ করে। সৌদি আরবে কিন্তু শরীর ডলার জন্য সোবা টোবা অনেক কিছু আছে, কোনো কিছুর অভাব নাই, তো যে কোনো মুরব্বী মানুষদের চয়েসই হয় অন্যরকম। যাই হোক, এখন হচ্ছে পুরা রুমটা ঝাড়ু টাড়ু দিয়ে মুছে নিব। আর অনেক বেশি ময়লা হয়েছে। আর রুমে যে এসিটা লাগানো আছে ওই এসিটার পাইপ হচ্ছে আমার রুমের ভিতরে দিয়ে দিছে, কারণ আমার যে এসিটা আছে ওইটা হচ্ছে নিচতলায় আবার একদম সিঁড়ির উপরে পাইপ থেকে পানি পড়ে ফুটা ফুটা, এজন্য আর কি যাতে তাদের সমস্যা না হয় এই জন্য ওই যে দেখুন আমার পিছনে ভিতর দিয়ে দেওয়া হয়েছে। ও সব সময় একটা করে বালতি পাইতে রাখতে হয়, না হলে পানি দিয়ে পুরো রুম ভাইসা যায়। এই যে দেখুন এরকমভাবে রুমটা এতটুকু ছোট হলে কি হবে, রুমটার ভিতরে কিন্তু অনেক কিছু রাখা যায়, আবার অনেক কিছু আছেও। এই যে দেখুন এই ছোট ওয়ার্ড্রোবটা, আমার কত কিছু কত কিছু যে পালা দিয়ে পালা দিয়ে রাখছি, তো ভাবলাম যে আজকে একসাথে সব কিছু ক্লিন করব, পরিষ্কার করব। তো এগুলো হচ্ছে আমার নেল পালিশ, ফাউন্ডেশন, এটা সেটা আগে হচ্ছে আমি অনেক বেশি ইউজ করতাম এগুলা, কিন্তু এখন করা হয় না, ওরকমভাবে সময় পাই না, তারপরে আবার ভালোও লাগে না করতে, মাঝে মধ্যে দুই একটু ভিডিও মিডিও করি। আর আমি তো ভিডিওতে দেখেনি ওইরকমভাবে কখনোই সাজগোজ করি না, মানে সাজতে ইচ্ছা করে কিন্তু সময় হয় না বা সুযোগ হয়ে ওঠে না।
তো এগুলো হচ্ছে এখন যেটা যেটা লাগবে সেটা সেটা রাখবো, আর যেটা লাগবে না সেগুলো হচ্ছে ফালায় দিব। তো ওইটা হচ্ছে আমার পাসপোর্ট আর আকামা, যেটা হচ্ছে আমি ড্রয়ারের ভিতরে রাইখে দিছিলাম। তো আপনাদের সাথে শেয়ার করে দেখুন কত কিছু ছিল। আমি হচ্ছে আমার ম্যাডামের মতো কখনো কোথাও কোনো কিছু পাইলে ফালাই না, রুমে আইনা রাইখা দিই, সেটা প্রয়োজন হোক বা না হোক। এই জায়গায় দেখুন কেলিপ টিলিপ কত কিছু যে আছে। তো কিছু কয়েলও ছিল, মানে আটানা, আমাদের বাংলাদেশে তো আটানার কয়েল চলে না, কিন্তু সৌদি আরবে আবার চলে।
আরও 1.5-2 বছর আগে অসুস্থ ছিলাম, ওষুধ খাইছি, সেই সমস্ত ওষুধের খোলাগুলো ফেলাই নাই, রাইখে দিছি, যদি কখনো প্রয়োজন হয়, যদি কখনো এই খোলা দেখায় আবার ওষুধ আনতে হয়, তাহলে বুঝুন কীরকম মানুষ আমি। তা আজকে হচ্ছে সমস্ত কিছু যেটা যেটা লাগবে ভালো ভালো ওইটা ওইটা রাখবো, আর যেটা যেটা লাগবে না ওইটা ওইটা ফেলাই দেবো। আর ওষুধের খোলা মোলা যত যাচ্ছে সব ফেলবো, কারণ এগুলোর আর এখন প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি, ভালো আছি। মাঝে মাঝে আর কি চোখের ভিতরে বা হচ্ছে অনেক অনেক সময় অনেক হয় না যে প্রবলেম হয়, মানে ওগুলো তো বইলা সারা যায় না, তা আনতে হয় ওষুধ টষুধ আর কি। তো এই জায়গায় দেখুন আমার সাজাগোজার কিছু কিছু জিনিস। আর এই নেল পালিশগুলো কিন্তু একদম নতুন আর আমার নিজের কেনা আর কি। আমার অনেক পছন্দ ছিল একটা সময় নেল পালিশ, কিন্তু এখন ইউজ করি না, যেহেতু নামাজ কালাম পড়া হয় ওইরকমভাবে ইউজ করা হয় না, কারণ এগুলো ইউজ করার পরে আবার হচ্ছে নামাজ পড়ার টাইমে উঠানো লাগে, তো অতটা সময় আমার কাছে নাইকা, এই জন্য আমি ব্যবহার করাই বাদ দিয়ে দিছি। এটা হচ্ছে একটা আইশ্যাডো প্লেট। তো যাই হোক, এই নেল পালিশগুলো এত বেশি ওজন মানে ভারী, দেশে কি নিয়ে যাবো না না নিয়ে যাবো এটাও ভাবতেছি, কিন্তু নতুন নতুন ফালাই তো ইচ্ছা করে না, মানে অনেক খারাপ লাগে। তো এই জায়গায় হচ্ছে আমার দুইটা সানগ্লাস আছে, আর অনেক অনেক কিছু আছে যেটা নাকি আর কি বইলে শেষ করার মতো না। তো যেটা যেটা লাগছে ওইটা ওইটা রাখছি, আর যেটা যেটা লাগে নাই ওইটা ওইটা ফালাই দিলাম। আর ওই যে নেল পালিশ একটা ড্রয়ারের ভিতরে রাখলাম। আর এই ড্রয়ারের ভিতরেও অনেক কিছু আছে, ওই যে ফোন কিনে আনছিলাম নতুন ফোন, তো যেরকমভাবে বাক্স বুক্স ছিল ওইরকমভাবেই রাইখা দিছি। তো এগুলো পরিষ্কার করব। তো এই ড্রয়ারটা পরিষ্কার করার সময় আমি হচ্ছে আমার এক জোড়া নুপুর পাইলাম, যেটা নাকি আমি দেশ থেকে আনছিলাম, বাংলাদেশ থেকে। তো পরার পরে যে দেখুন অনেক বেশি ভালো লাগতেছিল। আর বাংলাদেশের রূপার একদম মানে যখন বানাইছি তখন দোকানদার বলছিল একদম অরিজিনাল রূপা, অরিজিনাল রূপা, কিন্তু কিছুদিন পরার পরে হচ্ছে কালো হয়ে গেছে। আমি বুঝি না আমাদের বাংলাদেশের রূপা মানে কিছুদিন ইউজ করার পরে কালো কালো হয়ে যায় কেন। তারপর আবার দেশে থাকতে দুইবার ওয়াশ করছি, তারপরও কালো হয়ে গেছে। আর এই যে দেখুন প্রবাস জীবন, আমার দুইটা পাসপোর্ট, তার মানে কি জানেন, আমার একটা পাসপোর্টের মেয়াদ শেষ আর একটা আবার নতুন শুরু হয়েছে। তাহলে বুঝেন কত বছর ধরে বিদেশ করতেছি, বিদেশ করতে করতে পাসপোর্টের মেয়াদই আমি শেষ করে ফেলছি। তো এই জায়গায় হচ্ছে এই ড্রয়ারটার আবার ই নাই, কেমনে খুলবো, ওই ডান্ডি মান্ডি কিছু নাই, এই জন্য একটা ছুরি দিয়ে চেষ্টা করতেছিলাম, কারণ আজকে সমস্ত সব কিছু যা যা রুমের ভিতরে আছে ক্লিন করবো। 2-3 দিন ধরে ঘুমই পাইতেছি না, এত নোংরার ভিতরে কি শুইলে পরে ঘুম পায় বলেন, পরিষ্কার পরিচ্ছন্নর ভিতরে থাকতেও ভালো লাগে। তো সময়ের জন্য হচ্ছে রুমটা ক্লিন করা হয় না। আজকে যেহেতু বাসায় একটু কাজকাম কম ছিল, রান্না বান্নাও ছিল না, এজন্য নিজের রুমের কাজগুলাই ধরলাম।
তো এখানে হচ্ছে আমার কোরআন শরীফ আছে, আর হচ্ছে ওই যে একটা হাদিসের বই ছিল, তো ওইটাও হচ্ছে এই যে দেখুন এটাও অনেক বেশি নোংরা হয়ে গেছিলো ওটা একটা। তো মুইসা টুইসা হচ্ছে জায়গাটা জায়গায় রাখ। প্রত্যেকটা মানুষের জীবনে দেখবেন এরকম একটা সময় আসে যে যখন সামর্থ্য থাকে না তখন অনেক শখ থাকে, কিন্তু যখন সামর্থ্য থাকে তখন মানুষের শখটাই মরে যায়। তবে এরকম না যে আমার শখটা একদমই মরে গেছে, আসলে যখন দেশে ছিলাম তখন হচ্ছে ভালো ভালো থ্রি পিস, তারপর হচ্ছে পায়ের নূপুর, পায়েল, এটা সেটা কত রকমের যে শখ ছিল, কত কত রকমের আবদার যে মায়ের কাছে আব্বার কাছে করতাম যে আমার এটা দিতেই হবে, ওইটা দিতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। কিন্তু এখন আসলে টাকা পয়সা কম বেশি ইনকাম করি, কিন্তু এখন আবদার তো কারো কাছে করা দূরের কথা, নিজের টাকাতে নিজেরই নিতে মন চায় না যে এই যা সে দেখবে কে, ভালো একটা জিনিস কিনা পড়ার সময় নাই, তো অপচয় করে লাভ কি, এই চিন্তা ভাবনা হয়। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক অনেক গল্প করলাম আপনাদের সাথে। এই শোপিসটা হচ্ছে আমি উমরা করতে গেছিলাম যখন, তখন আনছিলাম, আর এটা দাম ছিল হচ্ছে ৭৫ টাকা। যার কাছ থেকে যেমন নিতে পারে, হয়তো বা অনেকের কাছ থেকে অনেক কমও নিতে পারে, কারণ এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের মতো, যার কাছ থেকে যেরকম নিয়ে লাভ করতে পারে। তা আমার কাছ থেকে হয়তো বা বেশি নিয়ে নিছে। তো এটা আমি উমরা হজ করতে যাই মক্কা থেকে আনছি, ইনশাআল্লাহ দেশে নিয়ে যাব, যাতে ভবিষ্যতে হচ্ছে ছেলে মেয়েদের বা হচ্ছে ফ্যামিলির লোকদেরকে দেখাইতে পারি যে না আমি সৌদি আরবে গিয়েছিলাম বা হচ্ছে উমরা হজ করছি, তখন এই জিনিসটা আনছি একটা স্মৃতি হিসেবে। তো মোছা হয়ে গেছে, ধোয়া মোছা একদম পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে। এর জন্য হয়েছে জায়গাটা জায়গায় রাইখে দিতেছি, যেমন হচ্ছে যেগুলো না ফালাইলেই নয় সেগুলো ফালাই দিছি। যেগুলো প্রয়োজনীয় জিনিস ছিল ওই যে যেমন আমার কিছু কিছু ভালো ভালো জুতা বা এমনি পরার জুতা, পরে হচ্ছে মান্তি ফ্লাগ, এগুলো আর কি রাইখা দিছি। এগুলো হচ্ছে খাটে নিচে আবার মাঝে মাঝে প্রয়োজন হয় আর কি, তো অপ্রয়োজনীয় জিনিস ফালাই দিছি। আলহামদুলিল্লাহ এখন রুমটা অনেক বেশি হালকা হালকা লাগতেছে। আর এতদিন মনে হয়েছে যে একটা গরু ঘরের ভিতরে আছি। আর বিছনা চাদর টাদর বা তারপরে হচ্ছে বালিশের কাবার, এই জানালার পর্দা ধুইয়া আবার লাগাইছি। তাই আপনারা দেখে বললেন যে আমার রুমটা কেমন হয়েছে বা গোছানোর পর কেমন লাগতেছে। এটা হচ্ছে আমার সৌদি আরবের সিঙ্গেল রুম। আর হচ্ছে মাশাআল্লাহ রুমটা আমার কাছে অনেক ভালো লাগে, একা মানুষ হিসেবে সত্যি অনেক অনেক বেস্ট অ্যান্ড ভালো। সব কিছু গুছায় গাছায় একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে সুন্দর মতো রাখছি। আর এটা হচ্ছে আমার ফোন স্ট্যান্ড, যেটা আমি বাংলাদেশ থেকে আনছিলাম ভিডিও টিডিও করার জন্য। তো এখন তো ওইরকম বেশি একটা ভিডিও করা হয় না, মাঝে মাঝে করা হয়, তো বেশ একটা প্রয়োজন হয় না আর কি। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন প্রবাস জীবন, জামা কাপড় রাখার জন্য কোনো জায়গা নাই, এর জন্য পলিথিন ভইরা ভইরা হচ্ছে লাকেজের উপরে রাইখা দিছি, কারণ ওগুলো হচ্ছে আমি রেগুলার পরি যে জামা কাপড়গুলো ওইগুলা। আমার রুমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে বেশি মানুষজনের ভিতরে ঘুমাইতে পারি না, বেশি শব্দ হলে আমার ঘুমই পায় না, এজন্য আমার একার জন্য ছোট্ট রুম ঠিক আছে। আল্লাহ হাফেজ।